Gift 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 নাকি রবিউল ভাই?
জি ভাই, ভিশনের ফ্রিজ কিনলে গিফট 12টা।
মানে একটা না, পাঁচটা না, আটটাও না, কয়টা?
জি, 10টাও না ভাই, 12টা, এক ডজন, এক ডজন 12টা।
12টা। মানে 12টা আইটেম গিফট থাকবো।
একবারে ছোট ফ্রিজ, এক যে 15,200 টাকা দামের একটা ফ্রিজ আছে, ওইটা কিনলে ওইটা ফ্রি।
আচ্ছা,
আবার এই যে ধরেন এই যে আপনার 43,300 100 টাকা একটা ফ্রিজ, এটা কিনলে ওই 12টা গিফট। মানে ঈদ উপলক্ষে আমরা আসলে ধনী গরিব, মানে ছোট ফ্রিজটা একটু যাদের আর্থিক অবস্থা একটু দুর্বল তারাই হয়তো কিনে থাকে।
12টাই গিফট থাকবে।
হ্যাঁ, আবার অনেকে হয়তো শখ করেও কিনে ছোট ফ্রিজ বেডরুমের জন্য, ওটা আলাদা ভিন্ন বিষয়, ওটা ভিন্ন বিষয়, আসলে উদাহরণ হতে পারে না।
হুম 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 রাইট, হ্যাঁ হ্যাঁ,
ছোট ফ্রিজগুলো আসলে তাদের আর্থিক অবস্থা একটু খারাপ তারা কিনে থাকে। মানে ধনী গরিব আমাদের কাছে কোনো ভেদাভেদ নাই, সবাই আমার কাছে ভাই ভাই, সবাইকে সমান গিফট দিয়ে দেবো ঈদ উপলক্ষে, একবারে সমান।
আচ্ছা, মানে ঈদ উপলক্ষে যারা এই ফ্রিজ কিনবেন তাদের জন্যই রয়েছে 12টা গিফট।
আর 15,200 টাকায় সর্বনিম্ন ফ্রিজ পেয়ে যাবেন আজকে।
মানে 15,200 টাকায় সর্বনিম্ন মানে ফ্রিজ পেয়ে যাবো।
ফ্রিজ সবচেয়ে ছোট ফ্রিজ, জি,
বাপ রে বাপ। আর আজকে তো দেখতাছি ভাই ভিশন ব্র্যান্ডের কিও ভাই এদিকে কত কত মানে আপডেট আপডেট কালেকশন রয়েছে।
একদম আপডেট আপডেট কালার আছে ভাই। জি,
আচ্ছা, পুরো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আর ভাই আপনাদের লোকেশন দিয়ে শুরু করেন,
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে একদম জলের দামে ফলোয়ার্স পেয়ে যাবেন। সকল প্রোডাক্টে, ভিশনের সকল প্রোডাক্টে জলের দামে ফলোয়ার্স পেয়ে যাবেন, একদম চিপ রেটে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
হোলসেল প্রাইসে।
সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা নাম করা, অনলাইন অফলাইন যেখানে যাবেন না কেন এই নাম কিন্তু আপনারা শুনবেনই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করবো হলো ভিশনের 142 লিটারের কিউট একটা কালার দিয়ে ভাই, কালোর মধ্যে গোল্ডেন শেপ ফুল দেখতেছেন, মানে তারা নক্ষত্র জ্বলতেছে এরকম কিছু একটা বোঝাচ্ছে মনে হচ্ছে।
বাহ, খুব সুন্দর দেখেন, রাইট।
এটা 55 45, নর্মালটা একটু ছোট বড়, ডিপটা একটু ছোট।
আচ্ছা, খুব সুন্দর।
এটা নেট ভলিউম হচ্ছে 142 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 148 লিটার।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 28,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 23,100 টাকা।
23,100 টাকা মাত্র।
আর আপনার শুরুতে বলছিলাম 15,200 টাকা ফ্রিজ, সেটা হচ্ছে 101 লিটার ফ্রিজ, ফার্মেসি ফ্রিজ, উপরে কিছু একটা ডিপ আছে, বাকিটা নর্মাল। ওটার এমআরপি হচ্ছে 18,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 15,200 টাকা।
আচ্ছা
ওইটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এই মুহূর্তে যারা পারচেস করতেছেন পেয়ে যাবেন। তাহলে সর্বনিম্ন ফ্রিজ কিন্তু 15,200 টাকা।
আচ্ছা, 15,200 টাকা সর্বনিম্ন ফ্রিজটা।
এরপর যে কালারটা দেখাবো ভাই, অস্থির একটা কালার ভাই, এই কালার মনে হয় আগে কেউ নিয়ে আসছে, এত কঠিন ভাই, কঠিন।
আচ্ছা ভাই, কঠিন একটা কালার তো ভাই, বাহ, অনেক জোস একটা কালার দেখেন, অনেক সুন্দর।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল, খুব সুন্দর দেখেন।
এটার এমআরপি হচ্ছে 30,400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখবো 24,300 টাকা।
24,300 টাকায় 150 লিটারের একটা ফ্রিজ। এটা হচ্ছে 50-50, 75 লিটার, রাইট।
আর গ্রস ভলিউম হচ্ছে 175।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা,
এই যে বাসায় মিরর ড্রেসিং টেবিল লাগবে না ভাই, দেখেন এই যে দেখছেন খুবই চমৎকার ভাবে আপনারা যারা সবকিছু করতে পারবেন ভাই।
বাহ খুব সুন্দর দেখেন। এই দেখ, নায়ক সুপারস্টার।
এই যে মিরর,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল, খুব সুন্দর। আচ্ছা, 222 লিটার হচ্ছে।
222 লিটার, এটা এমআরপি হচ্ছে 40,200 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,700 টাকা মাত্র, 700 মাত্র।
ওকে, 32,700 টাকা মাত্র। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
আর একটা অসাম অসাম ফ্রিজ,
ওরে ভাই, এটা তো আরো অসাম, মানে গর্জিয়াস।
একদম অসাম ভাই, লেটেস্ট এবং গ্রেটেস্ট ভাই।
বাপ রে বাপ, একদম লেটেস্ট মডেল একদম।
এত জায়গা দেখেন,
ও ভাই, এটা তো অনেক বড় ডিপের জায়গা এবং হচ্ছে নর্মালটা অনেক সুন্দর।
অনেক বড় ডিপ। যে এই ফ্রিজটা আসলে অনেক বেশি বিক্রি হচ্ছে।
আচ্ছা,
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,600 টাকা, ডিসকাউন্ট দিয়ে 38,100 টাকা, 38,100।
47,600 টাকা হচ্ছে, 38,000 টাকা, 38,100 টাকা পড়বে।
জি জি ভাই, আরো আছে ভাই কালেকশন, আর কালেকশনের তো আর অভাব নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। এরপরে
দেখেন এই যে 180 লিটারের আরেকটা মিরর ফ্রিজ, দেখলে তাকাই থাকতে মন চাইবে দেখেন।
বাহ বাহ, খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর মিরর গ্লাসের মধ্যে অনেক জোস একটা।
জি,
ঠিক আছে। আচ্ছা ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
এই অনেকে ভাবে যে ভাই যে এটা তো গ্লাস ভেঙে যাবে নি, এটা দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, চাবি দিয়ে আজকে দিবেন? এই আস্তে, আল্লাহ আল্লাহ
এর থেকে জোরে তো বাচ্চারা মারবে না ভাই।
করলেন নাকি ভাই, একটু দাগ অত বইল না।
না না, এই যে মুসলে আগের মতো দেখেন, দেখেন আগের যে এটার থেকে এটা কিন্তু উন্নত, এটার দাম 1000 টাকা বেশি, এমনি এমনি বেশি নেই, জিনিস দিয়ে 1000 টাকা বেশি।
আরে বাপ রে বাপ, কঠিন এক জিনিস তো ভাই। 1000 টাকা মানে জিনিস দিয়া বেশি। আচ্ছা ঠিক আছে,
সাইজ একই, এটা হচ্ছে সবাই কিন্তু এই গ্লাসটা ইউজ করে।
মানে সব কোম্পানির ফ্রিজ এই গ্লাস, আপনার যত কোম্পানি আছে ভাই।
আর 3D glass, হ্যাঁ টেম্পার গ্লাস, এটার থেকে উন্নত কিন্তু এটা, এই জন্য এটার দাম 1000 টাকা বেশি।
আচ্ছা, এটা থেকে উন্নত, রাইট।
এটার এমআরপি হচ্ছে 36,900।
আর ভাই কিন্তু
আমরা একটু ভিতরটা দেখি, 180 লিটার, 10 মিলিয়ন 200 লিটার।
আচ্ছা আচ্ছা, গরজ বরম হচ্ছে 200 লিটার আর ইয়ে হচ্ছে 180 লিটার না?
জি, এটা এমআরপি হচ্ছে 36,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো
আচ্ছা, কত ভাই?
29,500 টাকা, 500 টাকা।
29,500 টাকা।
জি, এর পরবর্তীতে আরেকটা আছে ভাই, ওই একই সাইজ, এটা হচ্ছে গ্লাস ডোর, এটা হচ্ছে 35,900, এটা ডিসকাউন্ট দিয়ে আসে 28,700 টাকা।
আচ্ছা, এরপরে 28,700 টাকা মাত্র। আচ্ছা, এরপরে
এই যে আরেকটা চমৎকার ফ্রিজ,
বাহ, খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর কিন্তু গর্জিয়াস একটা লুক রয়েছে, অনেক সুন্দর। আচ্ছা, এটার উপরে ডিপ আর হচ্ছে নিচে নর্মাল, খুব সুন্দর।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে 37,200, ডিসকাউন্ট দিয়ে আসবে 29,800 টাকা।
29,800 টাকা পড়বে।
জি, একই সাইজের মিরর কিন্তু, মিরর।
আচ্ছা, এরপরে ভাই সেম মিরর না? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ফুলটা দেখেন একটু দেখেন, কালারটা আসলে না দেখাইলে আসলে বোঝা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এটা ভিতরটা তো ভাই দেখি, ভিতরে কিন্তু হিউজ জায়গা আছে।
এটা এমআরপি হচ্ছে 38,200, এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে 30,100 টাকার মতো।
30,100 টাকার মতো আসতেছে। আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপর 240 লিটার ভাই, অসাম একটা ফ্রিজ, অস্থির।
বাহ, 240 লিটারের খুব সুন্দর একটা ডিজাইন।
এটা 40,200 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে 32,700 টাকা,
আচ্ছা, 32,700 টাকা।
32,100 টাকার মতো, 32,000 টাকা,
আচ্ছা, 32,000 টাকা দিয়ে দিবেন।
32,100 টাকা।
আচ্ছা, 32,100 টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপরে দেখেন আর একটা চমৎকার ফ্রিজ,
বাহ, খুব সুন্দর।
ডয়ার ফ্রিজ কিন্তু, ডয়ার, চারটা ডয়ার ফ্রিজ,
এটা হচ্ছে ডয়ার ফ্রিজ, মানে নিচে ডিপ উপরে নর্মাল ডয়ার সিস্টেম।
উপরে নরমাল। যে আপনার চাইলে ডয়ারগুলো খুলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
নেট ভলিউম 238 লিটার, গ্রস ভলিউম 246। এটার মধ্যে আবার টাচ সিস্টেমও আছে, গ্লাস ডোরও আছে, ঠিক আছে?
আচ্ছা,
তো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের স্ক্রিনের নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। এটার এমআরপি হচ্ছে 41,200, আমরা ডিসকাউন্ট রাখতেছি 33,100 টাকা।
33,100 টাকা মাত্র। আচ্ছা, এরপরে ভাই
এরপর 262 লিটার একটা ফ্রিজ, অনেক জায়গায় কিন্তু অনেক
বাহ, অনেক জায়গা, অনেক জায়গা।
43 262 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 271 লিটার।
আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে 43,400 600 9 600 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 34,000 35,200 টাকা।
35,200 টাকা, মাত্র 35,200 টাকা হলে এত বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এর পরবর্তীতে আর একটা,
এইটাও তো বিশাল বড় একটা ফ্রিজ দেখা যাচ্ছে।
এটা আসলে যারা দুইটা ফ্রিজ ইউজ করতেছেন, একটা ডিপ একটা নর্মাল, শুধু শুধু বিদ্যুৎ বিল বেশি দিচ্ছেন তাদের জন্য সমাধান হচ্ছে এটা।
হ্যাঁ, তাদের জন্য। আচ্ছা
আপনারা দুইটা ফ্রিজ বিক্রি করে এই ফ্রিজটা নেবেন।
ওকে, খুব সুন্দর।
এটার এমআরপি হচ্ছে 52,900, আমরা ডিসকাউন্ট রাখবো 42,300 টাকা।
আচ্ছা, 42,300 টাকায় হচ্ছে আপনার 356।
আর বলে দেয় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 1200, ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত 1200 টাকা, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত 1200 টাকা।
হ্যাঁ,
তবে এখানে সবাই তো 1200 টাকা নিচ্ছে, কিন্তু রুবেল ভাইয়ের কাছে স্পেশাল কি আছে?
এখানে হুম হুম কি আছে ভাই কোন তো?
অবশ্যই স্পেশাল কিছু আছে, ভিডিও কন্টিনিউ করতে থাকেন, একদম শেষ দিকে বলে দেবো।
আচ্ছা ওকে। আচ্ছা, এরপরে ভাই, ভাই এটা হচ্ছে নিচে ডিপ আর উপরে নর্মাল না?
প্রিমিয়াম কোয়ালিটি,
খুব সুন্দর, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির বক্স।
প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, খুব সুন্দর,
এটার এমআরপি হচ্ছে 51,900, ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 41,500 টাকা।
41,500 টাকা মাত্র। আচ্ছা, এরপরে রুবেল ভাই,
আরেকটা ডয়ার ফ্রিজ, ডয়ার ফ্রিজের চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলেছে।
কারণ কি ভাই এটা
ওই যে একটা ফ্লেভার আরেকটাতে যায় না, প্লাস হচ্ছে আপনার ধরেন আপনার লোডশেডিং এর কারণে যে খাবারগুলো ভালো থাকে অনেকদিন পর্যন্ত।
লোডশেডিং এর? আচ্ছা আচ্ছা ভাই, আবার এরকম কি হয় কখনো যে মানে এই বরফ জমার কারণে আপনার এই ড্রয়ার খুলতে অসুবিধা হয়?
জি না না, এখনো তো আর অত বরফ জমে না। এখন এই যে গোমরটা হলো এই জায়গায়, আর 600 গ্যাস ইউজ করার ফলে মানে বরফটা তুষার বরফ জমবে, হাল নরম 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 নয়, এরকম হয়।
আচ্ছা, নরম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এটা আমার হচ্ছে 42,700, এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে 31,200, 34,200 টাকা, 34,200।
34,200 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর আমি বলে দিই আসলে ডেলিভারি সবাই 900 নেয়, 950 টাকা নেয়, 980 টাকা নেয়, 1000 টাকা নেয়, এক একজনের এক এক ধরনের। আমরা অ্যাকচুয়ালটা হচ্ছে 1200 টাকার মতো আসে সারা বাংলাদেশে, কিন্তু আমরা সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে তো এক্সট্রা কিছুই দেবো।
আচ্ছা
তো অবশ্যই এক্সট্রা কিছু পেতে হলে এক্সট্রা কিছু করতে হয়। তো এটা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে স্ক্রিনশটটা দিলেই কিন্তু আপনারা মাত্র 500 টাকায়, মানে 1200 900 সব বাদ, ভাই মাত্র 500 টাকা সারা বাংলাদেশে।
ভাই, কি করতে হবে?
ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত, নদীর কিনারায় বা অথবা পাহাড়ের চূড়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে থাকেন না কেন 500 টাকা ডেলিভারি পেয়ে যাবেন, মাত্র 500।
আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা কি বুঝতে পারছেন রুবেল ভাই কি বলছে?
আশা করি সকলে বুঝতে পারবেন, কারণ আপনারা সবাই লেটিজেন, কিন্তু এখানে এই ভিডিও যারা দেখে সবাই ইন্টেলিজেন্ট এবং লেটিজেন।
আচ্ছা রাইট, আচ্ছা রাইট। আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন? বাহ, এটাও তো একটা খুব সুন্দর একটা মডেল।
এরপরে 240 লিটার একটা ফ্রিজ, চমৎকার একটা কালার।
বাহ, অনেক জোস একটা কালার। আচ্ছা, অনেক সুন্দর।
এটা হচ্ছে 41,200, ডিসকাউন্ট দিয়ে 33,100 টাকা আসবে।
33,100 টাকা মাত্র। আচ্ছা, এরপরে ভাই, বাহ, খুব সুন্দর, চারটা ডয়ার ফ্রিজ।
217 লিটার একটা ফ্রিজ, 4টা ডয়ার পেয়ে যাবেন, 4টা ডয়ার।
আচ্ছা ওকে, এটা উপরে ডিপ নিচে নর্মাল, খুব সুন্দর। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে 39,700 টাকা, ডিসকাউন্ট দিয়ে 31,500 টাকা আসবে।
31,500 টাকা। খুব সুন্দর একটা ডিজাইন,
এই ফ্রিজটা আসলে এই ফ্রিজটা কিন্তু আমার খুবই পছন্দের একটা ফ্রিজ।
পছন্দের।
দেখেন এই যে ভিতরে
এটা পছন্দ হওয়ার কারণ কি ভাই আপনার?
ও রে ভাই, আসলে তো ভিতরে তো অনেক সুন্দর, ওয়াও।
অনেক স্পেস রয়েছে, নর্মাল ডেকোরেশন, ডিপের ডেকোরেশন, সবকিছু ওভারঅল নিয়ে পারফেক্ট একটা ফ্রিজ।
হুম হুম হুম।
আবার হাইটেও খুব বেশি লম্বা না, don't mind, আসলে বাংলাদেশের ম্যাক্সিমাম মহিলারা কিন্তু একটু খাটো টাইপের হয়ে থাকে।
বাহ, মানে হ্যাঁ, রাইট,
তো আসলে কিন্তু এই ফ্রিজটা কিন্তু ভিতরে জায়গা হওয়াতে, চওড়া হওয়াতে কিন্তু সবকিছু পারফেক্ট ভাবে ম্যাচ করা যায়, ঠিক আছে।
খুব সুন্দর দেখেন।
যে এটা হচ্ছে 280 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 290 লিটার।
আচ্ছা,
এটা আমার হচ্ছে 45,400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 36,300 টাকা, 300 টাকা।
36,300 টাকা মাত্র।
জি।
আচ্ছা, 36,300 টাকা হলে এই ফ্রিজটা পেয়ে যাবেন।
এছাড়াও কিন্তু আমাদের আরো কালেকশনে ফ্রিজ রয়েছে। আপনার www.vision.com এই ওয়েবসাইটে দেখবেন, দেখার পরে আপনাদের যে সাইজটা পছন্দ হয় ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই আমরা ওটার মধ্যে যে কালারগুলো আমাদের গোডাউনে রয়েছে সবগুলো কালার দেখাবো। আপনার যেটা পছন্দ হয় আমরা ঠিক ওই ফ্রিজটাই পাঠাবো। আপনার যদি পছন্দ না হয় আমরা কোনো মানে অনেকে দেখা যায় অর্ডার নেয় একটা, পাঠায় দেয় আরেকটা, পাঠানোর পরে বলে যে ভাই ভাই কি করবো পাঠাই দিছি, হ্যাঁ কালার একটু মিস্টেক হয়ে গেছে, এরকম কিছু নাই।
আচ্ছা, ওকে। হুম, ছিল না এই সে এগুলা উল্টাপাল্টা।
আমাদের নাই তো নাই, হ্যাঁ আমরা পাঠাবো, ওখান থেকে যেটা পছন্দ হবে ওটাই পাঠাবো, এখান থেকে এক চুলো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। জি
ওকে ওকে ভাই, আরেকটা বিষয়, সামনে যেহেতু কুরবানি আসতেছে, আপনাদের এখানে ডিপের কালেকশন কিরকম আছে?
জি জি, আমাদের ডিপের কালেকশন আছে দেখতে পাচ্ছেন, দেখালাম না খুলে। আমাদের কাছে 150, 250 এবং 350 লিটার ডিপ অ্যাভেলেবল রয়েছে ভিশনের।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আপনার যেটা আপনার প্রয়োজন ওটাই পারচেজ করতে পারবেন। কোরবানি উপলক্ষে আসলে ডিপে কোম্পানি যে চাহিদা হওয়ার কারণে ডিপে একটু সাপ্লাই কম দেয়, এই সুযোগে অনেকের দাম কমায় দেয়, কিন্তু সময় প্রয়াস তো ভাই ইউনিক ভাই, আমরা কিন্তু সবার মতো না, আমরা সবসময় কিন্তু ইউনিক, আমরা সবসময় আলাদাভাবে আমরা আপনাদেরকে কেয়ার করব।
হুম হুম হুম।
সর্বোচ্চ 20% ডিপে দিয়ে দেবো।
আচ্ছা, ওকে।
জি, এটা কিন্তু আমরা কিন্তু বলে আসছি ডিপ যাদের দরকার তারা কিন্তু দ্রুত ডিপটা নিয়ে নেন।
তো যারা ডিপ ফ্রিজ কিনবেন, হ্যাঁ হ্যাঁ,
আর এসির ক্ষেত্রে আমি বারবার বলে আসলাম শীত গরম আসার আগে এসি কিনুন, কিন্তু আমার বিগত দিনে ভিডিওগুলো দেখেন আমি যা যা বলছি সবকিছু অক্ষর অক্ষরে পূরণ হয়ে গেছে। মানে এটা কিন্তু মানে ভবিষ্যৎ দেখে বলতেছি না, মানুষ একটা অনুমান করতে পারে, এটা একটা মানে নলেজ আর কি, ঠিক আছে, নলেজ দিয়ে একটা অনুমান করতে পারে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়া কিন্তু গত বছরের অভিজ্ঞতা থেকেও বলতেছে।
জি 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 জি, ওরকম।
রাইট, আচ্ছা,
তো গত বছর শেষ দিয়ে কিন্তু সাইজ মতো ডিপ পাওয়া যায় নাই, তো অতএব যারা ডিপ ফ্রিজ নিতে চান কিন্তু আপনার ঈদ আসার এক সপ্তাহ 10 দিন আগে ডিপগুলো কিনে ফেলুন,
ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যারা ডিপ ফ্রিজ কিনবেন এবং হচ্ছে মানে খারাপ ফ্রিজ কিনবেন, তো তাদের জন্য কিন্তু
খারাপ ফ্রিজ পছন্দসই ফ্রিজ কেনার মুখ্য সময় এখনই, এখন যদি মিস করেন পরবর্তীতে সমস্যা হতে পারে।
আচ্ছা, হ্যাঁ।
তো অবশ্যই নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন। আর একটা জিনিস পরিহার করবেন, সেটা তো মিথ্যা। মিথ্যা যদি পরিহার করতে পারেন পরিবার, সমাজ এবং দেশ এবং পৃথিবী খুবই সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।